আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় সকল ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম ফুলকপির পাকোড়া। তো ফুলকপি পাকোড়া বানানোর জন্য ফুলকপি আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি হালকা ভাপ দিয়ে নিব। ফুলকপির যে কাঁচা গন্ধটা আছে হালকা আর কি সিদ্ধ করে নিব, যাতে ওই গন্ধটা চলে যায়। এই জন্য হালকা সিদ্ধ করে নিয়ে পানি ছেঁকে নিয়ে বানাবো আর কি, বড়া বানাবো, পাকোড়া, বড়া বা পাকোড়া বলেন। এই তো ফুলকপির ভাব মানে বালু কুটে গেছে। এখন আমি পানিটা ছেঁকে নিয়ে নিব। পানিটা ছেঁকে নেওয়া শেষ। এখন আমি পাকোড়া বানানোর জন্য মশলা বানিয়ে নিব। ছোট্ট কাপ দিয়ে 1.5 কাপ, ছোট্ট কাপ দিয়ে 1.5 কাপ। আমি বেসন ছাড়াই বানাইতেছি, এটাতে আমি বেসন ইউজ করব না। অনেকে বেসন দেয়, আমি বেসন দেব না। ওটা ছিল ময়দাটা, আর এটা হলো চালের গুঁড়ি। 1.5 কাপ ময়দা ছিল আর হাফ কাপ হইল চালের গুঁড়ি, 1 চামচ লবণ, চিনি। আমি আগেই বলে নিচ্ছি আমি এটাতে চিনিও ইউজ করব। 2-3 চামচ চিনি দিয়েছি আমি, আর 1 চামচ লবণ দিয়েছি। আপনারা আপনার পরিমাণ মতো দেবেন, আপনাদের পরিমাণ মতো দেবেন। কেন না এইটা ফুলকপির পাকোড়া কিংবা এই আটার উপর নির্ভর করে কতটুকু দেবেন। 1 চামচ লবণ আর অল্প একটু হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, লবণ বলছি।
ওইটা আমি ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিলাম। আপনাদের থাকলে দেবেন, না থাকলে স্কিপ করবেন, সমস্যা নেই। সবজির মশলা যদি থাকে দিতে পারেন। আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার আসলে ক্যামেরা স্ট্যান্ড নেই, আর ক্যামেরা স্ট্যান্ড কিনলে কিনতে পারি, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য আমি কিনি না। ক্যামেরা স্ট্যান্ড এসে ঘরে দেখলে রেগে যাবে, এমনিতেও সে পছন্দ করে না আমি এগুলো করি, সে জানে না, তারে লুকায়া লুকায়া করি। একদিন অল্প একটু আমার শাশুড়ি থেকে শুনছি কাশি আসছে। সকালবেলা অনেক কাজ করেছি, মানে পানির কাজ করেছি, কাপড় চোপড় ধুয়েছি, তো এই জন্য ঠান্ডা লাগতেছে। তো আমি সব কিছু মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। এটা খুব সকালের, মানে খুব সকালে সব কাজ সম্পূর্ণ করছি আমি। আপনাদের ভাইয়া আসবে আর আপনাদের সাথে একটু আমি লাইভে গিয়ে গল্প করবো, এই জন্য সকাল সকাল সব কাজ সেরে ফেলেছি। না হলে আমি সময় পাবো না। দেখতেই পাচ্ছেন আমি সব ফুলকপি ঠান্ডা করে নিয়ে আটা ওই সেই সব মশলার সাথে একটু গুলিয়ে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। একটা একটা করে দিবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এটা আমার প্রথম স্টেপ ছিল। চুলাটা অফ করে দিয়েছিলাম তোলার সময়। অফ মানে কি একটু কমাই দিয়েছিলাম আর কি, তোলার সময় না হলে পুড়ে যাচ্ছিলো সব। পুড়ে যাচ্ছিলো দেখে আমি অফ ক্যামেরায় তাড়াতাড়ি ক্যামেরা অফ করে দিয়ে <laughs> তুলে ফেলেছি।
এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে কাজ করা অনেক কষ্ট, টাফ হয়ে যায় আর কি। কি বলবো বলেন, একে তো আপনাদের ভাইয়া পছন্দ করে না, আর এক তো আমি ছাড়ছি না। আপনার ভাইয়া যদি কোনো দিন বুঝতে পারে কিংবা টের পেয়ে যায় আপনাদের ভাইয়া, আমার কপালে দুঃখ, আমার কপালে দুঃখ আছে বুঝছেন। কি করব, কিচ্ছু করার নেই। তো আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন মনোযোগ সহকারে, মানে কি স্কিপ করবেন না। আমার যেহেতু মনি চ্যানেল, আমার ভিডিও স্কিপ করে দেখবেন না, অ্যাড স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ। আপনারা সবাই ভিডিওটা পুরো ফুল ভিডিও দেখবেন অ্যাড সহকারে। মাঝখানেটা পুড়ে গেছিলাম, পুড়ে কি কড়া ভাজা হয়েছিল আর কি। তাড়াতাড়ি করে চুলা অফ করে দিয়েছিলাম। অনেক মজা হয়েছিল নাস্তাটা, মানে একদম করকরে ভাজা হয়েছিল, নরম হয়নি তো, অনেকটা নরম হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।